আসছে পরবর্তী খবরে। মথুরাপুরের সূর্যনগর ছাব্বিশ নম্বর বুথে পুনর্নির্বাচন। ভোট কেন্দ্রে মথুরাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকাইত পুলিশের সঙ্গে বচসা বিজেপি প্রার্থীর। ভোট কেন্দ্র থেকে বেরিয়ে আসার পথেই সেই বচসা বাঁধে। আপনারা দেখছেন সেই ছবি, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা বাঁধে বিজেপি প্রার্থী অশোক পুরকাইতের। মথুরাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকাইত।
পাবলিক ফ্লো বন্ধ কেন করছেন? কেন করছেন পাবলিক ফ্লো বন্ধ? এটা একশো মিটারের মধ্যে পাবলিক ফ্লো বন্ধ করা যাবে না।
আপনারা যদি অসুস্থদের এত
ফাঁকা করো, ফাঁকা ফাঁকা ফাঁকা, চলো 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 চলো,
একটা সীমা আছে, চাটুকারিতা বেশি করবেন না,
চলো ফাঁকা করো। কি পাবলিক ফ্লো বন্ধ কেন করছেন? কেন করছেন পাবলিক ফ্লো বন্ধ? এটা একশো মিটারের মধ্যে পাবলিক ফ্লো বন্ধ করা যাবে না।
আপনারা যদি অসুস্থদের এত
ফাঁকা করো, ফাঁকা ফাঁকা ফাঁকা, চলো চলো চলো
এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মানস প্রধান। মানুষ, কি জানা যাচ্ছে, ঠিক কি ঘটনা, ঠিক কি অভিযোগ করছেন বিজেপি প্রার্থী অশোক পুরকাইত?
দেখো সোনালী, তোমাকে প্রথমে বলে রাখি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মথুরাপুর লোকসভা কেন্দ্রের পুনর্নির্বাচন হচ্ছে হওয়ার জন্য আজ সেই পুনর্নির্বাচন হয়েছিল। গত এক তারিখে যে ভোট হওয়ার পরে পুনর্নির্বাচন হয়েছিল। বিজেপির অভিযোগ ছিল যে ছাপ্পা ভোট হয়েছিল এই যে ছাব্বিশ নম্বর বুথে, কাকদ্বীপ বিধানসভার ছাব্বিশ নম্বর বুথে যে ছাপ্পা ভোট হয়েছিল, আর সেই কারণে যে আবার পুনর্নির্বাচন হয়েছিল। এমনকি সিসি ক্যামেরা একটু টেকনিক্যাল ফল্টের জন্য সেই কারণে নির্বাচন কমিশন আবার দ্বিতীয়বারের জন্য ভোট শুরু করেছিল। কিন্তু অশোক পুরকাইত যখন বিজেপি প্রার্থী অশোক পুরকাইত এই যে বুথে আসে, সেখানে যে বুথে এসে একটি অভিযোগ করলেন অশোক পুরকাইত, যেটা হচ্ছে যে সমস্ত যে ভোট কেন্দ্রে যে আধিকারিকরা ছিল, যে ভোটার যে ভোট করার জন্য এসেছিল, তাদের কাছে I card তাদের কাছে পাওয়া যাচ্ছে না। তাদেরকে যখন I card check করার কথা বললো, I card দেখাতে পারছে না। তার পাশাপাশি বলে রাখি হচ্ছে অশোক পুরকাইত বেরিয়ে এসে তিনি জানান আমাদের সাংবাদিকের মুখোমুখি হয়ে যে তিনি এই বিষয় নিয়ে হচ্ছে নির্বাচন কমিশনের কাছে একটি অভিযোগ যে জানাবেন, এমনকি লিখিত অভিযোগ হিসেবে জানাবে বলে জানিয়েছে অশোক পুরকাইত। এর পাশাপাশি তোমায় বলে রাখি যে এই ভোট কেন্দ্রের বাইরে এসে পুলিশ, রাজ্য পুলিশের সঙ্গে একটু বচসা জড়ায়, যে ওনার যে দেহরক্ষী ছিল তাদের সঙ্গে যে অশোক পুরকাইত দেহরক্ষী তাদের সঙ্গে একটু বচসা জড়ায়, যেটা রাজ্য পুলিশের আমাদের হারুপয়েন্ট কোস্টাল থানার একাধিক যে পুলিশের আধিকারিকের সঙ্গে। কি কারণ, মূলত যে কারণ জানা গেছে যেটা হচ্ছে এক টোটোয় করে এক ব্যক্তি, অসুস্থ ব্যক্তি সে যাচ্ছিল, তখনই হচ্ছে রাজ্য রাজ্য পুলিশের সঙ্গে বচসা বাদে ওই যে ওনার যে দেহরক্ষী রয়েছে তাদের সঙ্গে কি কারণে যে যে কারণে যে অসুস্থ রোগীদের সেখানে একটু চেঁচামেচি হয়, সেই চেঁচামেচি কারণে রাস্তা অবরোধ হয়েছে। তারপরে রাজ্য পুলিশের পক্ষ থেকে যে রাস্তা ক্লিয়ার করে দেওয়া হয়। ইতিমধ্যে এখন শান্তি শৃঙ্খলা ভাবে ভোট হচ্ছে। সোনালী।
আপাতত ধন্যবাদ তোমায় মানুষ। আমরা কথা বললাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি মানস প্রধান।